হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 semester এবং 4th semester যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা পড়াশোনা করছো, তাদের জন্য আজকে যারা ব্যাক বা রেগুলার রয়েছে তাদের জন্য আজকে GE Philosophy Smart Suggestion 2025 নিয়ে আলোচনা করব। তোমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে 6 মার্কসের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। তোমরা 100% কমন পাবেই পাবে। দেখো, সবার প্রথমে বলে রাখি, এটা একটা লজিক্যাল পেপার, এখানে কিন্তু পড়ার থেকে বেশি বুঝতে হবে। সুতরাং যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওগুলো পেতে গেলে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং নোটস পেতে চাইলে তোমরা অনলাইনে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি পার সাবজেক্টের 199 রুপিসের বিনিময়ে তোমরা পেতে পারো সমস্ত CBCS এর নোটসপত্র। চলো শুরু করছি আজকের ক্লাসটা, যেখানে 6 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, নিরপেক্ষ ন্যায় বলতে কি বোঝায়? নিরপেক্ষ ন্যায়ের গঠন ও বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। নেক্সট, সমবিবর্তন কি? সমবিবর্তনের নিয়মগুলি কি কি? বচনের সমবিবর্তন কি সম্ভব? নেক্সট প্রশ্ন, ভালো ও মন্দ উপমা যুক্তির মধ্যে পার্থক্য করো। উদাহরণ সহযোগে বিপরীত ও অধীন বিপরীত বিরোধিতার পার্থক্য ব্যাখ্যা করো। নেক্সট, অনুমানের সংজ্ঞা দাও। মধ্যস্থতা এবং তাৎক্ষণিক অনুমানের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, সাদৃশ্যমূলক যুক্তি সংজ্ঞায়িত করো। দেন উদাহরণ সহযোগে অব্যাপ্য সাধ্যদোষ ও অব্যাপ্য পক্ষদোষ আলোচনা করো। বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝায় আলোচনা করো। দেন আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি সম্পর্কে লেখো। অস্তিত্বমূলক তাৎপর্য বলতে কি বোঝায়, সকল নিরপেক্ষ বচনে অস্তিত্বমূলক তাৎপর্য আছে কি, উদাহরণ সহ ব্যাখ্যা করো। নিরপেক্ষ ন্যায় কাকে বলে, ন্যায়ের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ন্যায়ের গঠন আলোচনা করো এবং নিরপেক্ষ বচনের চতুর্বর্গ আলোচনা করো। আমি বলেছিলাম তোমাদের 8 থেকে 10টা প্রশ্ন দেবো, এখানে 12টা প্রশ্ন রয়েছে। তো এই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তার কারণ এখান থেকে যদি আমরা বলি, যেমন হচ্ছে মনে করো অনুমান, এই প্রশ্নটা অলরেডি আমরা 12-তে পড়েছি, ঠিক আছে। এরকম কিছু কিছু প্রশ্ন আমরা কিন্তু 12-তে পড়ি, নিরপেক্ষ ন্যায় এটাও 12-তে পড়েছি। সুতরাং ওই কাটছাট করতে গেলে 8 থেকে 10টা প্রশ্নই হলো। সুতরাং এই কয়েকটা প্রশ্ন ভালো করে পড়ে যাবে, তাহলে তোমরা একদম 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে এবং প্রত্যেকে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.